আজকে আমরা আলোচনা করব JavaScript এর যে তিনটি ধরনের ভেরিয়েবল ডিক্লেয়ার করার ওয়ে আছে সেই তিনটার পার্থক্য আসলে কি, অর্থাৎ let, var এবং const ভিতরে পার্থক্য কি। তো আমরা এখন পর্যন্ত যেভাবে ডিক্লেয়ার করেছি সেটা বেশিরভাগ সময় ছিল let এবং তারপরে আমরা ভেরিয়েবলের একটা নাম দিয়েছি যে সাপোজ I equal to কোনো ভ্যালু দিয়েছি। কিন্তু আমরা শুরুর দিকের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আরও দুটি ওয়ে আছে ডিক্লেয়ার করার, একটি হচ্ছে var j equal to zero হতে পারে এবং আরেকটি হচ্ছে const। এই তিন ওয়েতে আসলে ভেরিয়েবল ডিক্লেয়ার করা যায়, যেটা আমরা প্রিভিয়াসলিও বলেছিলাম। বাট এই তিনটার ভিতরে আসলে পার্থক্য কি? JavaScript এর ইএস সিক্স ভার্সন আসার আগে ভেরিয়েবল ছিল শুধু এই varটা এবং ইএস সিক্সে অ্যাড করা হয়েছে এই দুইটা ভেরিয়েবল, এবং এই দুইটি ভেরিয়েবল হচ্ছে ব্লক টাইপ, অর্থাৎ আমরা ব্লক স্কোপে যেভাবে কাজ করি সেইভাবে কাজ করে এই ভেরিয়েবল দুটি, এবং পাশাপাশি আমাদের এই varটি কাজ করে হলো গ্লোবালি। এখন গ্লোবালি স্কোপে কাজ করা বা ব্লক স্কোপে কাজ করাটা কি, এর জন্য আমরা ছোট্ট একটা কাজ করি। এখানে আমরা একটা ফর লুপ লিখি এবং ফর লুপের ভিতরে যদি লিখি let I equal to zero এবং I less than five, I plus plus sorry less than five দিলাম এবং এখানে দিচ্ছি এবং ভেতরে আমি প্রিন্ট করে দিচ্ছি আই এর ভ্যালুটা। এবং আমরা প্রিভিয়াসলিও যেটা বলেছি যে এই লেটের ভ্যালুটা কিন্তু শুধুমাত্র এই স্কোপের ভিতরেই ইউজ করা যাবে, এর বাইরে কিন্তু যাবে না। তো এখন যদি আমি এখানে এসে আইটা প্রিন্ট করি, তো দেখেন আমাদের একটু স্ক্রিনটা বড় করে নিই, উপরের পাঁচটা ভ্যালু অর্থাৎ জিরো থেকে ফোর পর্যন্ত প্রপারলি আসছে, বাট যখনই আমি এই স্কোপের বাইরে আইটা ইউজ করতে গেলাম তখনই কিন্তু আমি এই ভ্যালুটা আর অ্যাক্সেস করতে পারছি না, কারণ এই লেটটা এই স্কোপের ভিতরেই অ্যাভেলেবল। তো এখন যদি জাস্ট এই ভ্যারটাকে সরি এই লেটটাকে আমি ভ্যারে কনভার্ট করলাম এবং এই উইন্ডোটা ক্লিয়ার করে এখন রান দিলাম, দেখেন এখন কিন্তু এররটা নাই, অর্থাৎ এই ভ্যারটা এই স্কোপের বাইরেও ইউজ করা যাচ্ছে। অর্থাৎ var আমি আমার কোডের যেখানেই ডিক্লেয়ার করি না কেন সেইটা পুরা কোডের ভেতরেই অ্যাভেলেবল, এবং এটা কিন্তু খুবই সমস্যাদায়ক একটা জিনিস, কারণ অন্যান্য যত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে সবগুলাতেই আমরা যদি এভাবে কোনো ভ্যারিয়েবল একটা স্কোপের ভিতরে ডিক্লেয়ার করি সেটা ওই স্কোপে অ্যাভেলেবল হয়, বাট JavaScript এ এই ভ্যারিয়েবলটা অর্থাৎ এই var ডিক্লেয়ারেশনটা সব জায়গায় আমাদের ভ্যারিয়েবলটা অ্যাক্সেস করতে দেয়। তো এইটার জন্য অনেক সময় জিনিসটা কনফিউজিং হয়ে যায় এবং এরকমও হতে পারে যে আপনি একটা জায়গায় ডিক্লেয়ার করেছেন বাট আরেকটা জায়গায় ভুলবশত চেঞ্জ করে ফেলেছেন, তখন কিন্তু আপনার ভ্যারিয়েবলটার ভ্যালু চেঞ্জ হয়ে যাবে।
তো আমরা সবসময় চেষ্টা করব এই varটা যাতে আমরা ইউজ না করি। এবং আপনারা অনলাইনে অনেক জায়গায় দেখবেন যে এই var use করে কোড করা, সেগুলো হচ্ছে JavaScript E S six version আসার আগে, এবং E S six আসার পরে সবাই যেটা করে এই var পরিবর্তে লেটটা ইউজ করে। তো এই তো গেল let এবং var। এখন আমরা আলোচনা করব const নিয়ে। এখন const ধর্ম এবং লেটের ধর্ম সেম, বাট const এবং লেটে কিছু পার্থক্য আছে। যেমন এখানে যদি আমি লিখি sorry const i equal to zero এবং আমি এই নিচে জাস্ট লিখলাম I equal to one. এখনই জাস্ট কিচ্ছু প্রিন্ট প্রিন্ট না করে আমি জাস্ট রান দিচ্ছি। দেখেন এখানে একটা এরর দিয়ে দিয়েছে। কি error? Assignment to constant variable. অর্থাৎ আমরা যখন একটা ভ্যারিয়েবলকে কনস্ট্যান্ট ডিক্লেয়ার করব, এই ভ্যারিয়েবলের ভ্যালু আর কখনোই চেঞ্জ করা যাবে না, এটা একটা কনস্ট্যান্ট ভ্যালু হয়ে যাবে। আপনারা অবশ্যই ম্যাথে এই ওয়ার্ডটা শুনেছেন যে কনস্ট্যান্ট ভ্যালু, কনস্ট্যান্ট ভ্যালু, যেমন পাই একটা কনস্ট্যান্ট ভ্যালু, এরকম যে কনস্ট্যান্ট ভ্যালু আছে এগুলো কিন্তু ফিক্সড। তো আমরা যদি আমাদের কোডে এরকম কিছু চাই যে যেই ভ্যালুটায় কখনো আমরা আর হাত দিব না বা যেই ভ্যালুটা সব সময়ের জন্য নির্দিষ্ট, তখন কিন্তু আমরা ইউজ করব এই const। এবং এই কনস্টের ধর্মটাও লেটের মতো, এটাও ব্লক স্কোপের মতো কাজ করে, ভ্যারের মতো না। এবং এই কনস্টটাও ইন্ট্রোডিউস করা হয়েছে ইএস সিক্স ভার্সনে। আশা করি বুঝতে পেরেছেন এই তিন ধরনের ভেরিয়েবলের ভিতরে পার্থক্য কি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।